আমি আর আমার ছেলে মিলে একটি মাতৃবিরোগে কবিতা আবৃত্তি করে আমরা শোনাচ্ছি।
ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। মা মা গো তুমি যাচ্ছ চলে?
না খোকন, আমি যাচ্ছি না কো চলে, থাকবো আমি তোমার সাথে সারা জীবন জুড়ে।
ও মা তুমি যাচ্ছ কোথায়?
ও খোকন, আমি যাচ্ছি না কো ছেড়ে, নাইবা পেলে নয়ন মাঝে, নাইবা পেলে কাছে, দেখবে তুমি আমি আছি আকাশ পানে চেয়ে।
মা ও মা এসো না তুমি ফিরে।
যাচ্ছি না কো ছেড়ে, আসবো আমি নিশিরাতে, জানলার ওই ফাঁকটি দিয়ে দেখবো আমার খোকন ঘুমিয়ে আছে সুখে।
যেও না যেও না এসো ফিরে এসো।
এই তো আমি খোকন, আবার ভোরের সূর্যি হয়ে আসবো তোমার জীবন আলো করে, তোমার স্নান ঘরেতে জলের ঢেউ হয়ে খেলবো তোমার সাথে।
মা গো ভয় লাগে একা।
ভয় পেও না খোকন, পথ চলতে ছায়া হয়ে থাকবো আমি তোমার পিছু পিছু।
মা না তুমি যেও না গো চলে এসো না এসো।